আসলে জামটা ধোয়া আছে, তারপরে আমি ধুয়ে নেই। জামগুলো আমি অনেক বিশ্রাইছি মার্কেটে, সুপার মার্কেটে পাই নাই, সব জায়গায় পাওয়া যায় না। তো আজকে সৌদিয়া মার্কেটে গেছিলাম, সৌদিয়া মার্কেটে যেয়ে পাইছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। আপনার হচ্ছে আমি পাঁচ টাকায় কয় পিস জাম পাইলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি পাঁচ টাকায় জাম পাইছি এখানে কয়টা, দুই তিন পাঁচ পাঁচ দশ, আর আমি আগে একটা খেয়েছি। টোটাল এগারো পিস জাম আমি পাইছি পাঁচ টাকায়। তো টোটাল এগারো পিস জাম আমি পাইছি। অনেক মিষ্টি আছে, এগুলো আমি খেয়ে দেখছি এক পিস। তো আমার অনেক দিন জামগুলো অনেক মিষ্টি আছে, আমার অনেক দিন ধরে খাইতে ইচ্ছে করছিল, আমি অনেক বিশ্রাইছি পাই নাই। তবে অনেক মার্কেটে গেছি, দেখি নাই আর কি, পাওয়া যায় না এটা সব মার্কেটে। তো আমি এটা সৌদিয়া মার্কেটে গেছিলাম, সৌদিয়া মার্কেটে পাইছি চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা বাংলাদেশে বর্তমান চোদ্দোশো টাকার মতো আসে। তো বাংলাদেশে চোদ্দোশো টাকা কেজি জাম, আর আমাদের দেশে বিক্রি হয় একশো টাকা কেজি। হুম, অনেক মিষ্টি আর কি। পরে নিয়ে নিলাম এক বক্স, এক বক্সে ছিল এগারো পিস। আলহামদুলিল্লাহ আমার জন্য হয়ে যাবে।